হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, এখানে এই যে বাড়ির কাজটা সম্পন্ন হয়েছে, কমপ্লিট হয়েছে। তো বাকি আছে স্যানিটারি কাজটা আর কি। তো ইলেকট্রিক কাজ শেষ, কারেন্টের কাজ শেষ, অনেক খালি শুধু স্যানিটারি কাজটা রয়েছে। স্যানিটারি কাজটা হলেই তারা মানে বাড়িতে উঠবো আর কি। এই হলো দুইটা বেডরুম, এখানে দুইটা বেডরুম। এখানে মূলত হলো ইলেকট্রিক কাজ শেষ, কারেন্টের কাজ শেষ, ওখানে শুধু স্যানিটারি ফিনিশিংটা দিবে। স্যানিটারি ফিনিশিংটা দিলে এই বাড়ির কাজটা ওকে। তো গাইস, বাড়ির কাজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুধু স্যানিটারি কাজটা বাকি আছে আর কি। যাই হোক গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।